ভাল লাগতেছে না আর।
কি হয়েছে, মশায় কামড় দিছে বুঝি?
জাগাই দি কালা পিঁপড়ে গাম কান দেয়।
চুলকে দিব?
হ্যাঁ দাও, দিবা না তুমি তো চুলকাই দিব, দিবা কেডার চুলকাই তো তুমি দিবা।
তুমি তো নিজেই তো তুমি একটা কুয়া, আবার কুয়ার কাছে বসছো, তাহলে কেমন হবে কদি? দেখছো কতখানি নিচে?
করে যাই এদিক দিয়া
না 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 না, পড়ে গেলে তো আমারই কষ্ট হবে।
করবো করি
না না না, আরে পড়ে গেলে আমাকে তোলা লাগবে। না না, পড়ো না, আমাকেই তো তোলা লাগবে পড়ে গেলে।
একটু কইরা দেই।
না না না, এটা করো না, ইয়া করো।
তো কি করবো?
শোনো, কুয়াতে তো পানি নেই, নামি দুজন।
নামো না, তুমি আগে নামো।
তুমিও নামবা? কেন? আরে আমি আর তুমি একসঙ্গে নামি, তুমি আর আমি একসঙ্গে নামি। হুম, হয় বলো,
এই নামা নামি নাই কেন?
কেন কী হবে নামলে?
কিছু না, নামেন আপনি নামেন।
দুজনে কুয়াতে নামি, সমস্যা কি? এখানে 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 তোমার আর আমার সব কিছু ঠিক হয়ে গেছে। এখানে যদি তুমি আর যদি এরকম অমত করো তাহলে আমি কি করবো তোমার সাথে বলো?
কি ঠিক হয়ে গেছে?
তোমার আর আমার সম্পর্ক হয় নাই? হুম, বলো কি হয়েছে তোমার মনটা আজকে খারাপ দেখতেছি, মানে কোনো উদ্যোগী দেখতেছে না আমার প্রতি, কারণটা কি বলো তো?
ভাল লাগতেছে না তাই।
কেন?
জানি না,
এই যে কুয়াতে নামি দুজন,
নামো
তাহলে ভাল লাগবে নে।
না। ওই যে এই কি রে, ওই যে
কি ঝগড়া লাগছে? ও তাই?
হুম
কে ওটা তোমার ননদ বুঝি না?
কুটনি আইছে বাড়িতে, কুটনি কুটনি ননন।
কুট নিয়ে আইছে তাই?
হ্যাঁ
ওটা ওটা ওটার কথাই তো বললো তরিকুল ভাই।
বলুক গা,
হুম, বলুক গা।
তোর গুলো আসলে শেষ,
কেন কি গো,
ভাল লাগে না।
আমারে শেষ পা?
হ্যাঁ হুম
আমারও শেষ পা? কেন আমি কি করলাম তোমারে?
তুমি আমার ভালোবাসো না তাই।
বাবা, কখন বলছি আমি তোমাকে ভালোবাসি না?
তুমি আমার ভালোবাসে একটা গোলাপ ফুল দিয়েছ, খোপার মধ্যে একটা ফুল দিতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন ফুল চাইছো ফুল দিব অবশ্যই। ফুলকে ফুল ভেবে যেন আবার ভালোবাসা ভুলে যেও না, তাহলে তো হবে। কি
তুমি এমন করতেছো কেন?
কি করলাম বলো?
আমার পিঁপড়ায় কামড় দেয়।
আচ্ছা দেখ, পিঁপড়ায় কামড় দেখে আমি তোমাকে চুলকাই দেবো না, সমস্যা নেই। এই শোনো,
বলো
আজকে একটু মন চাইতেছিল খুব, কি করবা বলো তো?
কি মন চাইতেছিল?
জানো না?
মন চাই কি গো সোনা বন্ধু?
তুমি জানো না কি চাই বলো?
কামড় দেয়।
কামড় দেয় তাই? কি কামড় দিছে? মনে হয় আমি কামড় দিছি না? হুম, আমি কামড় দিছি? হ্যাঁ
তুমি আমার আংটি দিছিলা? এই যে আংটি, তুমি আমার আংটি গিফট করছিলা?
করছি, আবার একটা করব।
এই যে দেখছো আংটিটা সুন্দর না অনেক?
হ্যাঁ, অনেক যত্ন করে তো রাখে দিছো না?
হুম
ওটা আমার টাকার কিনা তো, এই জন্য যত্ন করে রেখে দিছো।
হ্যাঁ, তোমার ভালোবাসি তাই যত্ন করে রাখছি।
হ্যাঁ, তুমি আমাকে তুমি আমাকে কত কি দিছো, আর আমি তোমাকে সামান্য একটা আংটি দিচ্ছি, তাই তুমি আমাকে দেখাচ্ছ, তাই না? হুম, আমার থেকে তুমি কত কি নিছো? নিছ? নেও নাই। আর তুমি আমাকে অনেক কিছু দিছো না? সব কিছু আমি নিয়ে নিছি তোমার, তাই তো?
না, নিস তো
হ্যাঁ, তুমি তো এটাই বলবো। হুম, আর কি বলবো?
অনেক নিস, অনেক অনেক।
সেটাই তো বলতেছি তোমাকে, আমি অনেক কিছু তোমার নিছি আমি, তাই না? তুমি তো ওটাই বলবো, আবার কি বলবো?
আর না ঘুরতে যাবো
কোথায়
রান্না পার্কে।
যাবা এখনে?
হ্যাঁ,
না, এখন না।
কখন যাবা?
রমনা পার্কে তোমাকে নিয়ে যাবো আরও চার দিন পর। ওখানে একটা মেলা হবে, মেলাতে তোমাকে নিয়ে ঘুরবো।
কি কি কিনা দিবা?
তুমি কি কি নিবা বলো?
এতগুলা কাচের চুড়ি, এতগুলা চুড়ি, আংটি, কানের দুল, গলার সেট, লিপস্টিক, মেকআপ।
আর কি? আর কি? আর তাই ভালোবাসার বিনিময়ে কি দিবা?
হুম, মনটা
মনটা দিবা? মনটা তার আগে দিয়ে দিছ,
আবার দিব,
আবার দিবা? আগে দিয়ে, তাই আগে দাও না একটু,
বারবার দিব তোমাকে। হুম,
আজকে একটু দাও না।
আজকে দেওয়া যাবে না, এখন মনটা ভালো না তাই।
কেন, শরীর খারাপ করছে? না শরীর খারাপ করছে?
না, হুম,
মন খারাপ? ও, সেটা আগে বললেই হয়।
আজকে আসলে মনটা অনেক খারাপ।
সেটা দেখতেছি তো, শরীরটা খারাপ, মনটা খারাপ। তুমি আমাকে না আগের মতো আর সেরকম চাহিদা করো না।
শোনো, তুমি আজকে আমার বিরক্ত করো না, আমার কথা বলতে ইচ্ছা করতেছে না।
তুমি তুমি যখনই তোমার কাছে যা চাইছি তখন তাই পাইছি। তুমি আজকে সেটা
তোমারে বললাম তো ঘুরতে যাব, তুমি নিয়ে গেলাম না।
তো তোমার তো ঘুরতে নিয়ে যেতে চাইছি আমি, বলছি তো
চার দিন পরে না আজকে।
আজকে নিয়ে যেতে পারবো না লক্ষ্মী, আজকে একটু অর্থনৈতিক সমস্যা তো, এই জন্যে আমি যেতে পারতেছি না। ঠিক আছে,
তোমারে কে ফোন দেয়?
ফোন দিছে বন্ধু। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরে কথা বলবো না। হ্যাঁ, আমি আসি, আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসে কথা বলতেছি আবার, তুমি তাই এখানে।
যাও তুমি বাসায় যাও।
হ্যাঁ।
আচ্ছা।